5 মিনিটের পরিচিত ওয়েটারকে তোমার সম্মান বাঁচানোর জন্য দিয়ে দিলা 1000 টাকা। আর তোমাকে ওয়েটার তো নিজের হাতে খাওয়ায়ও দেয় নাই, কুলেও নেয় নাই, কাঁধেও নেয় নাই, আকাশের তারা দেখিয়ে দেখিয়ে খাওয়ায় নাই, পাখির গান শুনিয়ে শুনিয়ে খাওয়ায় নাই। আর মা, মা তো তখন তোমাকে খাওয়ায়, ওয়েটার তখন তোমাকে খাওয়ায়, বিবি তখন তোমাকে খাওয়ায়, যখন তোমার পায়ে বুট, তোমার গায়ে স্যুট, তোমার পকেটে নোট। আর মা আর বাপ, বাপের দিকে আসবো, বাপ নিয়ে অনেক কথা আছে আমার। মা তো তখন তোমাকে খাওয়ায় যখন তোমার পায়ে বুট ছিল না, জুতা ছিল না, স্যান্ডেল ছিল না, তোমার পাটা জমিনে সোজা হয়ে দাঁড়াইতে পারত না, তখন তোমাকে মা খাওয়াইছে। তোমার গায়ে কাপড় ছিল না, তখন তোমাকে মা খাওয়াইছে। তোমার